ইতিহাসের অত্যন্ত ক্রিটিক্যাল একটি সময়ে দাঁড়িয়ে পুরো মুসলিম বিশ্ব, বিশেষ করে ইরান, ইতিহাস পরিবর্তন হতে পারে, নয়তো ইতিহাসের জটিল প্রক্রিয়ার মধ্যে পুরো বিশ্ব চলে যাবে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল বা পুরো পশ্চিমা বিশ্ব, তার বিরুদ্ধে আজকে ইরান যে যুদ্ধের একেবারে দ্বার প্রান্তে, সেটা ইরান একা নয়, পুরো মুসলিম বিশ্ব এবং এশিয়াই কিন্তু দাঁড়িয়ে। এই যুদ্ধে ইরান যদি পরাজিত হয়, এশিয়া এবং মুসলিম বিশ্বই পরাজিত হবে। পশ্চিমা বিশ্বের যে আধিপত্য রয়েছে, তাদের যে অসৎ আচরণ রয়েছে, তার মাত্রা যে কি পরিমাণ বেড়ে যাবে যদি ইরান এই যুদ্ধে হেরে যায়। দেখুন, নিশ্চিতভাবে বড় কিছু হতে চলেছে, কারণ ইরানকে পনেরো দিনের ডেডলাইন দিয়ে দেওয়া হয়েছে যে পনেরো দিনের মধ্যেই ইসরায়েলের সঙ্গে পরমাণু ইস্যুকে কেন্দ্র করে আপোষ করতে হবে। যদিও সবাই ভালো করেই জানে যে পনেরো দিনের ভেতর আপোষ তো দূরের কথা, আলোচনার টেবিলে ফেরাই সম্ভব নয়। নিশ্চিতভাবে সামরিক প্রস্তুতি নেক্সট লেভেলে রয়েছে এবং সেটা সরাসরি ইরানের বিরুদ্ধে প্রয়োগের জন্যই এই ক্ষেত্রটা তৈরি করা হয়েছে। নতুন এই পরিস্থিতিতে ইরানের পক্ষ থেকে আগেই ঘোষণা করা হয়েছে এবং পরিষ্কার করা হয়েছে তারা সম্পূর্ণভাবে প্রস্তুত, যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য তারা প্রস্তুত রয়েছে এবং ইতিমধ্যেই চীনের সহযোগিতার অংশ হিসাবে বিভিন্ন সামরিক অস্ত্র অলরেডি পৌঁছে গেছে ইরানে এবং ইরান ঘোষণা দিয়েছে এইবার যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কোনো যুদ্ধ বিমান ইরানের আকাশে প্রবেশ করলে সেটা ফিরে যেতে পারবে না। এখন সময় বলে দেবে সেটা কি হবে। তবে এই ক্ষেত্রে আরো নেক্সট লেভেলের ঘোষণা দিয়েছে ইরান। বিশেষ করে পরমাণু অস্ত্র তৈরি করার ক্ষেত্রে তারা নব্বই শতাংশ ইউরেনিয়াম এনরিচমেন্টের ঘোষণা দিয়েছে। সার্বিক এই পরিস্থিতির মধ্যে ইরানের সংসদ এবং ইরানের জনগণ আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, আর সেটা হলো তারা তাদের সামরিক বাজেট দুইশো শতাংশ বৃদ্ধি করেছে। দীর্ঘমেয়াদী যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান, আর এর অংশ হিসাবেই কিন্তু তারা তাদের যে সামরিক বাজেট রয়েছে সেটা তিন গুণ বৃদ্ধি করেছে এবং তারা ঘোষণা দিয়েছে আগামী দশ বছর যুদ্ধ করার যে পরিকল্পনা সেটা তারা সম্পূর্ণ করেছে। দেখুন, ইরানের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্তকে কেন্দ্র করে শুধু বাংলাদেশের গণমাধ্যমই নয়, বর্তমান পৃথিবীর অন্যতম বড় বড় থিঙ্ক ট্যাঙ্ক, বিশেষ করে পশ্চিমা বিশ্বের থিঙ্ক ট্যাঙ্কও কিন্তু গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করেছে। দেখুন, ইরান ভালো করেই জানে যে দ্বিতীয় ধাপের যে সংঘর্ষ, যেখানে ইউরোপীয় ইউনিয়নও ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত হতে চলেছে, এই যুদ্ধ একবার শুরু হলে রাতারাতি শেষ হয়ে যাবে না, এটা একটা দীর্ঘ সময় ধরে চলবে। আর এই জন্যই কিন্তু ইরান দশ বছরের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। আগামী দশ বছর অর্থনৈতিক, সামরিক এবং সার্বিক কাঠামোতে এই যুদ্ধটা করার জন্য ইরানের কি কি জিনিস প্রয়োজন হবে, কি কি সমস্যা মোকাবেলা করতে হবে, তার বিস্তারিত পরিকল্পনা করছে ইরান। নিজের নাগরিকদেরও কিন্তু তারা প্রশিক্ষণ দিচ্ছে এই ইস্যুটিকে কেন্দ্র করে। ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি তার দেশের নাগরিকদের, বিশেষ করে যুদ্ধ করতে সক্ষম যারা রয়েছেন তাদের সর্বোচ্চ প্রস্তুতি নেওয়ার ঘোষণা দিয়েছেন, নির্দেশ দিয়েছেন যে আপনারা প্রস্তুত থাকুন, যে কোনো মুহূর্তে আপনাদের ডাকা হতে পারে। এবং ইস্যুটিকে কেন্দ্র করে মুসলিম বিশ্বের অন্যান্য যে দেশগুলো রয়েছে যারা ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতে চায়, তাদের ইস্যুটিকে কেন্দ্র করেও কিন্তু ইরান সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ভাবছে যে তাদের কি করে সুযোগ দেওয়া যায়। যেহেতু এই জায়গায় জোটবদ্ধভাবে পশ্চিমা বিশ্ব আসছে, সুতরাং জোটবদ্ধভাবেই তাদের মোকাবেলা করার যদি সুযোগ তৈরি করা যায় সেটা আরো বেশি শক্তিশালী হবে। দেখুন, ইরান প্রায় দুইশো শতাংশ বা বর্তমান সামরিক বাজেটের তিন গুণ তাদের সামরিক বাজেট বৃদ্ধির ঘোষণা দিয়েছে। মোটেও এটা সহজ কথা নয়। দেখুন, দুই হাজার তেইশ সালের সর্বশেষ হিসাব বলছে ইরানের যে সামরিক ব্যয় তার মোট বাজেটের পরিমাণ ওই সময় ছিল দশ দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার, যেটা দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে যুদ্ধকালীন পরিস্থিতির কারণে কিছু কিছু সংবাদ মাধ্যম বলছে এবং ইরানের কিছু কিছু যে উদ্ধৃতি রয়েছে তারা বলছে সেটা প্রায় ফর্টি বিলিয়ন ডলার বা চল্লিশ বিলিয়ন ডলারের কাছাকাছি চলে গেছে। বর্তমানে এই পরিমাণ খরচ হচ্ছে ইরানের সামরিক বাহিনীতে। এখন যদি এর তিন গুণ ধরেন, যদি দুই হাজার তেইশ সালে যে বাজেট ছিল তার তিন গুণ ধরেন, দশ দশমিক তিন বিলিয়ন ডলারের তিন গুণ, তাহলে সেটা তিরিশ বিলিয়ন ডলার হবে। আর যদি বর্তমান যুদ্ধক্ষেত্রে যে খরচ হচ্ছে তার তিন গুণ ধরেন, তাহলে সেটা নব্বই বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। দেখুন, ইরানের এই সামরিক বাজেট বৃদ্ধি করার সাথে সাথে ইরানের জনগণ দু হাত ভরে তাদের যে সম্পদ রয়েছে সেটা ইরানের সরকারকে দান করা শুরু করেছে। যে কোনো উপায়ে তারা ইসরায়েলের বিরুদ্ধে বিজয় চায়, এটাই হলো তাদের চূড়ান্ত লক্ষ্য, যার জন্যই কিন্তু এই প্রতিক্রিয়া। দেখুন, সামরিক বাজেট দুইশো শতাংশ বা তিন গুণ করা এবং দশ বছরের যুদ্ধের পরিকল্পনা, ইরানের এই পরিকল্পনা আসলে কতটুকু বাস্তবিক? ইরান কি এটা পারবে? দেখুন, ইরান দীর্ঘ সময় ধরে প্রায় উনিশশো আশি সাল থেকেই পশ্চিমা বিশ্বের বিভিন্ন নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে একটা যুদ্ধে অনবরতই ছিল। তাদের মানুষ এবং তাদের প্রশাসনের এই জিনিসটাকে কেন্দ্র করে বহু আগে থেকেই কিন্তু সেট আপ রয়েছে যে কি করে এগুলো মোকাবেলা করতে হয়। অর্থনৈতিক দিক থেকে বিবেচনা করলেও কিন্তু ইরানের দীর্ঘমেয়াদী যুদ্ধের সক্ষমতা রয়েছে। তাদের রয়েছে বিপুল পরিমাণের প্রাকৃতিক সম্পদ এবং নিজস্ব খাদ্য উৎপাদনের স্বয়ংসম্পূর্ণতা। দেখুন, হিসাব বলছে ইরানে বর্তমানে বিশ্বের প্রমাণিত যে মোট প্রাকৃতিক তেলের মজুদ রয়েছে তার নয় শতাংশ রয়েছে ইরানে, যা বিশ্বের চতুর্থতম। দুই হাজার চব্বিশ সালের হিসাবে ইরানে প্রমাণিত যে জ্বালানি তেলের মজুদ তার পরিমাণ একশো সাতান্ন বিলিয়ন ব্যারেল। যদি আপনি বর্তমান সময়ের আশি ডলার ব্যারেল করে হিসাব করেন তাহলে এর মূল্য প্রায় পনেরো ট্রিলিয়ন ডলারের বেশি। ইরানে বর্তমানে বিশ্বের দ্বিতীয় আবিষ্কারকৃত যে প্রাকৃতিক গ্যাসের মজুদ সেটা রয়েছে। পুরো পৃথিবীর সতেরো শতাংশ প্রাকৃতিক গ্যাস ইরানে মজুদ রয়েছে। বর্তমানে প্রমাণিত ইরানে প্রাকৃতিক গ্যাসের মজুদ প্রায় তেতাল্লিশ দশমিক আট ট্রিলিয়ন ঘনমিটার। বর্তমান বাজার মূল্য যদি আপনি প্রতি হাজার ঘনমিটার গ্যাসের দাম আড়াইশো ডলার করেও ধরেন তাহলে এর পরিমাণ প্রায় দশ ট্রিলিয়ন মার্কিন ডলার। দেখুন, বর্তমানে ইরানের খনিজ সম্পদের কথাও যদি আপনি বিবেচনা করেন, সেটা তামা, সোনা, ইউরেনিয়াম, লোহা বা ইত্যাদি, তার মোট যে মজুদের পরিমাণ বর্তমান পৃথিবীর প্রায় সাত শতাংশ।
বর্তমান পৃথিবীর সাত শতাংশ খনিজ সম্পদ ইরানে মজুদ রয়েছে। আর্থিক মূল্যের দিক থেকে যদি আপনি হিসাব করেন তার পরিমাণ দুই ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে, মানে মোটামুটি প্রায় বিশ ট্রিলিয়ন ডলারের যে প্রাকৃতিক সম্পদ সেটা ইরানের হাতে রয়েছে। শুধুমাত্র দশ বছর নয়, ইরান কৌশলগতভাবে শুধুমাত্র তার প্রাকৃতিক সম্পদ যদি ব্যবহার করে তাহলে পঞ্চাশ বছর যুদ্ধ চালিয়ে যেতে পারবে। এবং ইরানের বর্তমান ইসলামী বিপ্লবী গার্ড এবং তাদের আর্মির যে সদস্য রয়েছে এর সংখ্যা প্রায় সাত আট লক্ষের মতো এবং তাদের জনগণ রয়েছে বিশাল একটা, যারা যুদ্ধের জন্য প্রস্তুত। অপরদিকে ইসরায়েলের কথা যদি আপনি বিবেচনা করেন, ইসরায়েলের নাগরিকরা অলরেডি দ্বৈত নাগরিকত্বের অধিকারী প্রায় অর্ধেকের বেশি, তারা ইসরায়েল ছাড়া শুরু করে দিয়েছে এবং ইসরায়েল নিজস্বভাবে তেমন অস্ত্র উৎপাদন করতে পারে না, সম্পূর্ণভাবে পশ্চিমা বিশ্বের উপর নির্ভরশীল, তাদের অনুদানের উপর নির্ভরশীল। ইরান কিন্তু নিজস্বভাবে অস্ত্র উৎপাদন মোটামুটি সত্তর থেকে আশি শতাংশ করে। সুতরাং দীর্ঘমেয়াদী যুদ্ধে ইরানের যে ক্যাপাবিলিটি রয়েছে তার ধারের কাছেও ইসরায়েল নেই। যুদ্ধটা সম্পূর্ণভাবে পশ্চিমা বিশ্ব এবং ইউরোপীয় ইউনিয়নের হাজার হাজার কিলোমিটার দূরে এসে করতে হবে। আর ইরানের মতো এত শক্তিশালী মিসাইল সক্ষমতার যে দেশ রয়েছে তার বিরুদ্ধে এই যুদ্ধটা করা এত সহজ নয়। আপনি ঘাঁটি তৈরি করা ছাড়া, আশেপাশে ঘাঁটি তৈরি করা ছাড়া ইরানের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবেন না, আর ঘাঁটিগুলো নিরাপদ থাকবে না। দেখুন, পশ্চিমা বিশ্বের সঙ্গে ইরানের এই যুদ্ধে চীন খুবই ক্রিটিক্যাল ভূমিকা পালন করতে চলেছে। ইতিমধ্যেই চীন তেলের বিনিময়ে ইরানে সকল ধরনের অস্ত্রের সাপ্লাই দেওয়া শুরু করে দিয়েছে। আর বর্তমান পৃথিবীর প্রোডাকশন লাইনে চীনের সক্ষমতার ধারের কাছেও কেউ নেই। সুতরাং চীনের মতো শক্তিশালী দেশ যখন পশ্চিমা নিষেধাজ্ঞা উপেক্ষা করে তেলের বিনিময়ে অস্ত্র বিক্রি শুরু করেছে, সুতরাং যত সহজে ইরানের ইস্যুটি ডিল করতে যাচ্ছে পশ্চিমা বিশ্ব, তত সহজে হিসাব নিকাশ আসলে তারা মেলাতে পারবে না। এখন দেখার বিষয় আসলে চূড়ান্তভাবে কি হয়। তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ইস্যুটিকে কেন্দ্র করে যখনই কোনো নতুন আপডেট আসবে সাথে সাথে আপনাদের আমি জানাতে চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।